হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা যাব সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার সাতছড়ি নামক একটি জায়গাতে। সেখানে আপনাদের সাথে আমরা শেয়ার করব পাহাড়, পর্বত, চা বাগান আর সেখানকার কাঁচা পাতার চা। তো বন্ধুরা, আপনারা সাথেই থাকুন, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে। তো বন্ধুরা, এই যে দেখতে পারতেছেন আপনারা, এখানে একটি ছোট্টখাট্ট একটি বাজার। তো আমরা এই বাজারটা হলো গিয়ে আপনাদের দুই ধরনের লোকজন এখানে বাজার করে। তো এক ধরনের লোক হলো গিয়ে কুলি বলে এখানকার আঞ্চলিক ভাষায়। কুলি মানে হলো গিয়ে তারা এই চা বাগানের চা পাতা টাতা উঠায় আর কি, এই ধরনের মানুষগুলি। আর এখানে হলো গিয়ে হিন্দুরা, আরেক ধরনের মানুষ যারা আছে তারা হচ্ছে হিন্দু। তো তারাও সেখানে বাজার সদাই করে আর কি। এই যে বন্ধুরা দেখতে পারতেছেন, এটা একটি জায়গায় এসে আমরা দাঁড়াইছি। এখানে একটা মাজার আছে। তো এই মাজারটা দেখলাম আর কি। দেখার পরে দিয়ে এই যে আমরা এখন এই রাস্তা দিয়ে ওইদিকে যাব আর কি। তো বন্ধুরা, এই যে দেখতে পারতেছেন অনেক সুন্দর একটি জায়গা, দুই পাশে সারি সারি চা বাগান আর মাঝখান দিয়ে চলে গেল সুন্দর একটি সরু একটি রোড। তো এই রোডের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। আশেপাশে দেখতেই পারতেছেন অনেক সুন্দর একটি এরিয়া, আশেপাশে পাহাড় আছে, ওই সাইডটাতে আবার নদীর মতন একটি আছে, অবশ্যই সেখানে পানি নাই। তো বন্ধুরা দেখতে থাকুন, অনেক সুন্দর একটি জায়গা, সুন্দর একটি রোড।
অবশেষে চলে আসলাম সাতছড়িতে। তো বন্ধুরা দেখতেই পারতেছেন এখানকার টুরিস্ট স্পট, এই জায়গাটাতে অনেক ভিড় হয়, মানুষজন এখানে অনেক আসা যাওয়া করে। এই যে দেখতে পারতেছেন বিউটিফুল চন্ডিগড়, এখানে মানুষে দাঁড়ায় ছবি টবি নেয়। আর এই যে চা বাগান দেখতে পারতেছেন, অনেক সুন্দর চা বাগান। তারপরে এই যে এখানকার মানুষজন দেখেন, অনেক মানুষ এখানে আসে ঘুরতে বেড়াতে। এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, মানুষজন এখানে সব সময় থাকে। তারপরে এখানকার এই যে পাহাড় পর্বতগুলি আছে আপনারা দেখতে পারতেছেন, অনেক সুন্দর পাহাড়গুলি এখানে। এই যে দেখেন কত মানুষ এখানে ঘুরতে আসতেছে, আবার যাইতাছে। আবার এই যে দেখতে পারতেছেন একটি নদী, এই নদীতে কোনো পানি থাকে না, শুধু বালু আর বালু। আর দেখতেছেন এই যে এখানকার স্থানীয় মানুষেরা গরু নিয়ে যাচ্ছে এখান থেকে। তো বন্ধুরা এই যে আমরা এই দোকানটা থেকে এখন চা খাবো। তো এখানকার চায়ের স্বাদটা অনেক টেস্ট ভালো। তো এখানে কাঁচা পাতা দিয়ে চা বানায়, এই জন্য টেস্টটা অনেক ভালো। তারপরে এখানে চার অর্ডার দিতে অনেক সময় লাগে, কারণ অনেক মানুষের অনেক চা বানাইতে হয় আর কি। তো এই জন্য আর কি একটু সময় নিয়ে কমসে কম 20 মিনিট লাগে এখানকার চা আসতে আপনার কাছে। তারপরে এই অবশেষে দেখেন আমাদের চা চলে আসছে। তো এখানকার মনোরম পরিবেশ দেখে দেখে আমরা চা খাইলাম আর এখানকার দৃশ্য উপভোগ করতে লাগলাম। তো বন্ধুরা আমাদের ভিডিওটা আজকের এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী কোনো এক ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।